শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি সন্দেশখালী অন্তর্গত জেলিয়াখালী, রামপুর জেলিয়াখালী। আপনারা দেখেছেন যে সন্দেশখালীর শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, তানাদের বিরুদ্ধে বহু মহিলারা অভিযোগ করেছেন। সেই নিয়ে জল অনেক দূর গড়িয়েছে সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ, এমনকি বিদেশ থেকেও সন্দেশখালীতে কি ঘটেছে সেই নিয়ে মানুষের মধ্যে কৌতূহল ছিল। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে শাসক দলের কিছু মানুষ অভিযোগ করছিলেন যে সন্দেশখালী মিডিয়া তৈরি করা, কিছু বানানো, মিথ্যা। আমরা এদিনে দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে সন্দেশখালী বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়েল এবং রেখা পাত্রর। সেইগুলো নিয়ে যারা এই অভিযোগগুলো করছেন তাদের মুখের হাসি চড়া হয়েছে বলা ভুল হবে না। আমরা কথা বলে নেবো আমাদের সঙ্গে এই জেলিয়াখালীর কিছু মা বোনেরা, কিছু ভাইরা রয়েছে আমাদের সঙ্গে, ওনাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। সন্দেশখালীতে এত কিছু ঘটে গেছে, আপনাদেরকে নিয়ে পিঠে বানিয়েছে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, তারপরেও আজকে দেখলাম কয়েক হাজার মহিলারা এসছেন। কি শাসক দলের ভয়তে না লক্ষ্মীর ভান্ডার 1200 টাকা হয়েছে সেই জন্যে, কিসের জন্য এসছেন?
দিদির উন্নয়নের জন্য এসছে, কারো কোনো ভয় কিছু না, দিদির উন্নয়নের জন্য এসছে। ওরা জানে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, আমার ছেলে মেয়ে সবাই উপকার পাচ্ছে, যুবশ্রী কোনোটা বাদ নেই। তাহলে তারা দিদির লক্ষ্য করে দিদির উন্নয়নের জন্য এসেছে।
না শিবু হাজরা আপনাদের পিঠে করতে ডাকেনি বলে সেই জন্য?
না, শিবু হাজরা পিঠে করতে ডাকেনি, সেই প্রসঙ্গে আমাদের কেউ বলতে পারবে না। কেউ জোর করে এসছে, মায়েরা কি বোনেরা এখানে মিটিং মিছিলে, তারা দিদির একমাত্র দিদির উন্নয়নের লক্ষ্য দেখে তারা চলে এসছে।
শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছেন সন্দেশখালীর মহিলা, আপনারাও সন্দেশখালীর, কি বলবেন এ বিষয়ে?
এসব মিথ্যে, সব সাজানো, সব নাটক, সব
সমস্ত কিছু সাজানো,
নাটক, রেখা পাত্র চাল, সব নাটক।
রেখা পাত্র সব একলাই করতে পারে কি? তো আপনারা এত মহিলা রয়েছে, আপনারা কি করতে পারেন
না? ও সব সাজানো, সব নাটক। সন্দেশখালী যে দিদির সব মহিলারা সব নাটক সাজানো, সব মিথ্যে।
ইতিমধ্যেই আমরা দেখলাম যে সন্দেশখালীর দুটো ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
সব মিথ্যে। সব আমরাও, হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখছি, হ্যাঁ দেখেছি সব, ওটা ঠিক আছে, যেটা বলছে ওটা সত্যি, আর ওটা সব সাজানো।
এই যে লক্ষ্মীর ভান্ডার 1200 টাকা, 1000 টাকা 1200 টাকা হয়েছে, হ্যাঁ, তারপরে আপনাদের এই যে শাসক দলের ভয়ে আপনারা মনে হচ্ছে এই হাজার হাজার মা বোনেরা এসেছেন।
হুম হুম না, আমাদের কোনো ভয় নেই, না আমরা কোনো ভয় নেই। আমাদের টিএমসি পার্টি ভালোবাসে, আমরা এসেছি, আমরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, সব সুযোগ সুবিধা সমস্ত জিনিসটাই পাচ্ছি আমরা, কোনো অসুবিধা নেই।
আপনারা শুনেছেন যে অভিযোগগুলো সন্দেশখালীর মা বোনেরা করছেন যে আমাদেরকে পিঠে করতে ডেকেছে, রাত্রে মিটিং করতে ডেকেছে, এরকম আপনাদের আশপাশে কাউকে কোনো সময়
হ্যাঁ শুনেছি। না না, ওসব সাজানো, ওসব সাজানো, ও সাজানো, না আমাদেরকে ডাকেনি, আমরা সব বলতে পারবো না, ওসব মিথ্যা কথা
বলছেন সবাই? আপকি বার 400 পার, কি বলবেন?
দেখুন, ওটা মোদি সাহেব পরিষ্কার নিজেই জানে যে 370 ধারাকে সামনে রেখে যে 400-র যে বাণী, সেটা মানুষ কিছুতেই নিচ্ছে না। এই মুহূর্তে সারা ভারতবর্ষের যা প্রতিক্রিয়া, সে হয়তো সে কামডাউন মানে নিচের দিকে অগ্রসর হচ্ছে প্রত্যেকটা সমীক্ষা থেকে। এটাই আমরা কনসিয়াসলি বলতে চাই।
আমরা খবর পেলাম আপনারা শাসক দল বলে এই এলাকার মানুষকে বলেছেন যে আসুন মিটিংয়ে, না তো কিন্তু লক্ষ্মীর ভান্ডার হবে না, না তো কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্প বন্ধ করে দেবো, এরকম শুনতে পাচ্ছি।
না, এটা একদিনই না। কারণ হচ্ছে কি, আমরা আজ 30 বছর ধরে আমরা দক্ষিণপন্থী কংগ্রেস থেকে টিএমসি এইসব দলগুলোর সঙ্গে আমরা জড়িয়ে আছি এবং এখানে মমতা ব্যানার্জি যে সে একদম মানে কলেজ লাইফ থেকে তার যে ফাইট, তার যে সংগ্রাম এবং ক্ষমতা আসার পর তার যে বাংলার যে পিছিয়ে পড়া 34 বছরের যে বন্ধা কাটি যে সরকারটা করতে পারেনি, মমতা ব্যানার্জি তার অসংখ্য উন্নয়ন প্রকল্প দিয়ে বামফ্রন্ট তথা সমগ্র বাংলাকে তার হৃদয়ের মধ্যে ঢুকে নিয়েছে, এটা বলতে পারি।
তারপরেও তো দেখতে পাচ্ছেন একের পর এক কয়লা চুরি, গরু চুরি, বিভিন্ন রকম চুরি, আপনাদের নেতা মন্ত্রীরা জেলে, তেহার জেল, কেউ রয়েছে প্রেসিডেন্সি জেলে।
এটা হচ্ছে একটা দল যখন বড় হয় তাহলে অনেক রকম হয়তো ছোটোখাটো ত্রুটি থাকতে সেটা সবাইয়ের হয়, সব দলের হয়। কিন্তু বিজেপি একটা মিডিয়া নির্ভর দল, ওরা কিন্তু যা করে তাতে প্রচারটা খুব সংগঠিতভাবে করে। তার ফলে ওরা এত সংগঠিত করে, মানে আমরা জানি ইউরোপের ইতিহাসে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, গোয়েবলস যখন জার্মানির সেনাপতি ছিলেন, তিনি একটা মিথ্যা কথাকে বারবার বলে সত্যি হয়, এই পদ্ধতি বিজেপি নিয়েছে। ওরা একটা স্বৈরতান্ত্রিক দল এবং একটা মিথ্যাকে বারবার বলার ফলে সে যে একটা সত্যিতে পরিণত হয়, এই মিডিয়াকে নির্ভর করে ওরা আগানোর চেষ্টা করে, যেটা আমরা কোনোদিন মানি না। আমাদের কনসাইলি যারা পলিটিক্যাল জায়গা আছে দীর্ঘদিন ধরে, তারা এটা বিশ্বাস করে না, আমরা সেইভাবে মানুষকে বোঝাচ্ছি।
মোদি সাহেব রাম মন্দির দিলেন, বলছে এবারে জিততে পারলে আরো অনেক কিছু দেবেন, সত্ত্বেও আপনারা দিদির দলে ঢুকছেন, কি বলবেন?
দেখুন, রাম মন্দিরটা হচ্ছে ধর্মের জায়গায় ধর্ম থাক, রামের জায়গায় রামের মন্দির হয়েছে, সেটা আমরা খুশি। কিন্তু রামের নামে যে জয় শ্রীরাম যেখানে সেখানে মদ খেয়ে যেসব ছেলেপুলেরা বিজেপি বলছে, যারা 18 থেকে 25 বছর ছেলেরা, এরা ধর্মকে অসম্মান করছে, বিজেপিকে অসম্মান করছে। বিজেপিরা জানে না ওরা কতটা নোংরা রাজনীতি করছে এই যুবক ছেলেদের দিয়ে। এটা আগামী দিনে ওদের খায়ের লক্ষণ, জয়ের লক্ষণ না।
এই যে লোকসভা ভোটে রেখা পাত্র দাঁড়িয়েছে দেখছেন সন্দেশখালী থেকে, নরেন্দ্র মোদী ফোন করেছে, প্রধানমন্ত্রী, 140 কোটি দেশের যে প্রধানমন্ত্রী তিনি ফোন করেছেন। মমতা ব্যানার্জি কখন আপনাদের খোঁজ নেয়? আপনারা বলেন না দিদি দাকে, সুকুমার দাকে যে আমাদের একটু ফোন করে খবর নিতে।
দেখুন, সন্দেশখালী যে সমস্ত মহিলারা রেখা পাত্রের বিরুদ্ধে পোস্টার দিয়ে আন্দোলন করছিল, রেখাকে আমরা চাই না, তখন প্রধানমন্ত্রীকে ফোন করে তো suvendu Adhikari রেখা পাত্রকে দাঁড় করিয়েছে। তা শুভেন্দু অধিকারীর মুখ পড়া মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখ পড়া। তা শুভেন্দু অধিকারীর ফোনটা প্রধানমন্ত্রী যখন গেছে, প্রধানমন্ত্রী তখন রেখাকে ফোন করতে বাধ্য হয়েছে যে রেখাকে ফোন করে এই মুহূর্তে যদি সান্ত্বনা না করা যায়, এটা মিডিয়া ফ্লাশ যদি না করা যায়, তাহলে সন্দেশখালী মানুষ রেখার কাছে আর কেউ থাকবে না। তাই রেখা মুখ করতে গেলে মোদিবাবু আপনাকে একটু ফোন রেখাকে এই মুহূর্তে করতে হবে। তাই মোদিবাবু ফোনটা রেখাকে করেছিল, কিন্তু রেখা রেখাই থেকে যাবে, রেখা কোনো ছবি হবে না।
এই বা এই লোকসভা কেন্দ্র, যে basirhat Lok Sabha কেন্দ্র, এবারে জিততে পারবে শাসক দল তৃণমূল?
শাসক দল তো তৃণমূল তো 3,67,000 ভোটে জিতেছিল গত 2019 লোকসভা নির্বাচনে। এবারে আমরা ওই রেকর্ডটাকে ছাড়িয়ে আরো বেশি জেতার আশা আকাঙ্ক্ষায় নেমেছি মাঠে। এবং আমরা বিজেপিকে এক মাস মাঠ ফাঁকা দিয়েছিলাম, এক মাস মাঠ ফাঁকা দিয়েছিলাম। কারা কারা মাঠে নেমেছে, কারা কারা খেলা করছে, প্লেয়ার কোটা আমাদের চেনা হয়ে গেছে, তাদের বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি। ওসব প্লেয়ার যখন তখন আমরা গোল করে জিতিয়ে আমরা দেখিয়ে দেবো। জয় বাংলা,
জয় বাংলা। এই যে সন্দেশখালির আপনারা অভিযোগ করছিলেন যে সাজানো ঘটনা, যারা বলছেন তাদের তো হাসিটা চওড়া হলো যে কয়াল বাবু, যে গঙ্গাধর কয়াল এবং রেখা পাত্রের একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই নিয়ে কিন্তু তোড়পাড়, কি বলবেন?
দেখুন, গঙ্গাধর কয়াল যেটা ভিডিও ভাইরাল করেছে ওটা সত্য ঘটনা। ওকে দিয়ে সাজিয়ে যে নাটকটা তৈরি করেছিল suvendu Adhikari, সেই নাটকের বইয়ের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর সেটা করে তার সত্য প্রমাণ হয়ে গেছে, ভাইরাল ফুটেজ সারা ভারতবর্ষের মানুষ জেনেছে। আগামী দিন সন্দেশখালী মানুষ ওই রেখা এবং গঙ্গাধর কয়েলকে কোন জায়গায় নির্বাচনের মাধ্যমে পৌঁছে দেবে সেটা আপনারা কয়েকটা দিন অপেক্ষার মাধ্যমে জেনে নেবেন।
এই যে আপনি বলছেন যে আমরা 2 লক্ষর বেশি ভোটে জিতেছিলাম, এবার
3,67,000 দিয়েছিলাম গত লোকসভায়।
আরো বাড়াবেন বলছেন, আপনাদেরকে মানুষ কেন ভোট দেবে বলুন? আপনারা যে এই গরু চুরির ওই অনুব্রতকে ধরেছে তার জন্যে, পার্থ যে চাকরি চুরি করেছে তার জন্যে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কয়লা চুরি তার জন্যে কেন মানুষ ভোট দেবে? এবং বিধানসভা ভোটের পরে আপনার দলের লোকেরা বিভিন্ন জায়গায় মানুষের বসত ঘর, যেটা মানুষের সব থেকে বড় সম্বল, যেটাকে বাসা বলা হয় পাখির ভাষায়, সেই বাসাগুলো ভেঙেছে আপনার দলের লোক, তারপরেও বলছেন বাড়িতে ভোট বাড়বে, কি বলবেন?
দেখুন, ভোট যেটা দুষ্কৃতী যারা কাজ, নোংরা কাজ যাদের করা অভ্যাস, তারা সেই কাজটা করে এবং সেটা বিজেপির মদতেই করে। আর তৃণমূলের যারা আছে তারা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের সামনে রেখে হাতিয়ার করে তারা সামনে চলছে। আর বিজেপিরা কিছু লোককে উস্কানি দিয়ে মদত দিয়ে, আমরা 2019 থেকে শুরু করে 2014 থেকে দেখে এসেছি যে বিজেপিরা মিথ্যে কথা বলে। বলেছিল বিজেপিরা 2014 সালে ক্ষমতায় আসার আগে যে আমরা জিতলে গ্যাস ফ্রিতে দেবো, 2 কোটি বেকার ছেলের চাকরি দেবো, 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে দেবো। একটাও প্রতিশ্রুতি হয়নি, সব জিরো ওয়ারেন্টি হয়েছে।
বেকার।
আর আমাদের দিদি যারা বলে সেটা হচ্ছে দিদির গ্যারান্টি, আর মোদি যা বলে সেটা মিথ্যে প্রতিশ্রুতি এবং জিরো ওয়ারেন্টি। তাই মানুষ দিদির উপরে বিশ্বাস করে, আমাদের প্রকল্পের উপরে বিশ্বাস করে আমরা বলছি আমাদের আরও বেশি ভোটে আগামী দিন লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভায় বেশি ভোটে আমরা জিতিয়ে দেখিয়ে দেবো এবং হাজী নুরুল ইসলামকে আমরা পার্লামেন্টে এখান থেকে দিদির হাতে উপহার তুলে দেবো।
এই যে বিজেপি আপনাদের প্রধান প্রতিপক্ষ বলছেন আপনারা, যেভাবে আপনাদের কথা অনুযায়ী বুঝলাম, কিন্তু এই বিজেপির হাত ধরে তো পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি এই তৃণমূল দশটার মানে প্রতিষ্ঠিত পায়, কি বলবেন এই বিষয়ে?
বিজেপির হাত ধরে তৃণমূল প্রতিষ্ঠিত হয়েছিল এটা না। যদি তারা বলে যে আমাদেরকে নিতে হবে সঙ্গে, তাহলে কেউ যদি সঙ্গে আসতে যায় কাউকে তো বাদ দেওয়া যাবে না। আমাদের দলে আজকে যারা বিজেপিতে করতে গেছিলো এক মাস আগে দেখেছি, তারা আজকে আমাদের কাছে চলে এসেছে, ভাই ভুল হয়ে গেছে, আবার আমাদেরকে নিয়ে শুধরে নিয়েছি। বিজেপিকে জায়গা দিয়েছিলাম, আসন দিয়েছিলাম, তারা ধরে রাখতে পারেনি, আমাদের সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব লাগাতার আমাদের বিরুদ্ধে লেগে রয়েছে। এখন যখন আমাদের শত্রু হয়ে গেছে, শত্রুপক্ষের সঙ্গে আমাদের লড়াই এবং খেলা আগামী দিন হবে, সেই খেলায় আমরা জিতিয়ে দেবো।
এই যে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, এদেরকে অ্যারেস্ট করেছে, এদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা দেওয়া হয়েছে। আপনি তাদের দলেরই লোক, এই যে মামলাগুলো দেওয়া হয়েছে, যেভাবে আটক করা হয়েছে, এটা কি এর কত পার্সেন্ট সত্যি আছে বলে আপনার ধারণা?
এ তো 99% মিথ্যে, সত্যিটাকে 1%। একটা কাজ করতে গেলে, 10টা কাজ করতে গেলে একটা ভুল হয়, সেটা প্রধানমন্ত্রীরও হয়েছে। হ্যাঁ, প্রধানমন্ত্রীর পাশে থাকা লোকগুলো আজকে হাজার হাজার কোটি টাকা লুট করে চলে গেছে, তাদের বিরুদ্ধে তো একটাও সিবিআই ইডি নেই। আজকের এই উত্তম সর্দারকে, শিবু হাজরা, শাহজাহান শেখকে সন্দেশখালিতে গ্যারেজ করতে পারলে সন্দেশখালি ফাঁকা মাঠ হবে, খেলার লোক থাকবে না। ফাঁকা মাঠে খেলার চেষ্টা করেছিল বিজেপি, তাই সেই খেলতে নেমেছিল, কিন্তু সেই খেলার প্লেয়ার আমরা পাল্টা প্লেয়ার নামিয়ে ওদেরকে খেলায় থেকে তুলে হারিয়ে আমরা ভালো ভোটে জিতবো, এটা হচ্ছে আমাদের আত্মবিশ্বাস এবং মমতা ব্যানার্জির উন্নয়নের উপরে বিশ্বাস।
এই যে ব্রিজটা, যেটা রামপুরের যে আপনার জেলিয়াখালী ব্রিজটা, এই ব্রিজটার জন্য আপনারা কি বলবেন আমাদের সুকুমার দাকে?
হ্যাঁ, আজকে Sukumar Mahato আমাদের এমএলএ বিধায়ক, ওনাকে আমরা বারংবার বিজেপি ব্রিজের কথা বলি, এবং সুজিত বসু হচ্ছে আমাদের লোকসভার কনভেনার, বসিরহাটের দায়িত্ব ওনাকে দিদি দিয়েছে। ওনাকে আমরা বারবার এটা রিকোয়েস্ট করি যাতে আমাদের রামপুর এই নদীটা ব্রিজ হয়, কারণ জেলেখালি সুখধনের ব্রিজ হয়ে গেছে, ওপারের লোকটা এপারে এসে ফের নদী পার হতে হচ্ছে। আমরা চাচ্ছি এই ব্রিজটা খুব তাড়াতাড়ি, Sukumar Mahato আজকের আমাদের বক্তৃতার মাধ্যমে বলে গেছে যে এই ব্রিজটা আমরা করে দেবো। আশাবাদী আমরা আমাদের নেতৃত্বের কাছে বলে আমরা এই ব্রিজটা লোকসভার পরে আমরা এটা 100% আমাদের ক্ষমতা থাকায় আমরা করে দেওয়ার আশাবাদী এবং করে দেবো। এটা আমাদের দল থেকেই করে দেবে, এরা বিজেপি পারবে না, এটা আমরাই করবো।